احب الوفاء بشتى الصور، احب الوفي الامين الاغر فاهل الوفاء كلون السحاب وحسن الربيع وماء أيوة المطر، احب الوفاء بشتى الصور، احب الوفي الامين فأهل الوفاء كلام للسحاب <لون> وحسن الربيع وماء المطر نحمده ونصلي على رسوله <الكريم> أما بعد আজকে আমরা বিশিষ্ট সাহাবি সাঈদ ইবনে আমির আল জুমাহি রাজি আল্লাহ তালানহের জীবনী নিয়ে সামান্য কিছু আলোচনা করব ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় উপস্থিতি সাঈদ ইবনে আমির সে ছিল ওই সকল হাজারো মানুষদের মধ্য থেকে একজন যারা কুরাইশদের ডাকে সাড়া দিয়ে খোবায়ব্রাদ হত্যার বিশ্বকে দেখার জন্য মক্কার অদূরে তা নাইম প্রান্তরে একত্রিত হয়েছিল হজরত খোবায়ব্রাদি আল্লাহ তালানহু তিনি ছিলেন রাসুল সাল্লাহ আলহিমসাল্লামের একজন প্রিয় সাহাবি তাকে মক্কার মুশ্রিকরা প্রতারণার আশ্রয় নিয়ে বন্দী করেছিল এবং তাকে হত্যা করে বদরের যুদ্ধে নিহত কোরাইশদের হত্যার প্রতিশোধ নেয়ার সংকল্প করেছিল মক্কার মুসলিকরা খোবায়ব রাজিয়াল্লাহ তালানহকে বন্দী করে তাকে টেনে হেঁচড়ে তা নাইম প্রান্তরের দিকে নিয়ে যাচ্ছিল আর পিছন দিক থেকে যুবক যুবতী নারী ও বৃদ্ধরা করতালি দিয়ে উল্লাস করছিল এবং স্লোগানে স্লোগানে লাত উজ্জার জয়ধ্বনি উচ্চারণ করছিল যখন হত্যার জন্য নির্দিষ্ট স্থানে নিয়ে আসা হলো, তিনি যখন কাঠের সামনে দাঁড়িয়ে আছেন তখন না আমের অনুসন্ধানী দৃষ্টি খোবাইব রাজি আল্লাহ তালহু দিকে নিবদ্ধ হলো তিনি দেখলেন খোবায়ব্রাদি আল্লাহ তালহু সেই কঠিন মুহূর্তেও নিশ্চিন্তে দাঁড়িয়ে আছেন তার চেহারায় বিন্দু পরিমাণ আতঙ্কের কোনো ছাপ নেই নারী শিশুদের সুরগুলের মাঝে ইবনে আমের হঠাৎ করে হজরত খবাইব রাজি আল্লাহ হুয়ার প্রশান্ত কণ্ঠস্বর শুনতে পেলেন মৃত্যুর আগ মুহূর্তে তিনি কুরাইশ নেতৃবৃন্দকে লক্ষ্য করে বলছিলেন তোমরা যদি আমাকে দুরাকাত নামাজ পড়ার সুযোগ দিতে মুশ্রিকরা তাকে দুরাকাত নামাজ পড়ার সুযোগ দিল সাঈদ ইবনে আমের রাদি আল্লাহ তালানহু খোবাইব রাজি আল্লাহ তালানহুয়ের দিকে তাকিয়ে রইলেন তিনি দেখলেন সে কাবার দিকে ফিরে দুরাকাত নামাজ আদায় করল কতই না সুন্দর ছিল সেই নামাজ কতই না সুন্দর ছিল সেই মনোরম দৃশ্য অতপর নামাজ শেষ করে তিনি কোরাইশ নেতৃবৃন্দের দিকে ফিরলেন এবং তাদেরকে লক্ষ্য করে বললেন তোমরা যদি এই ধারণা না করতে যে আমি মৃত্যুর ভয়ে নামাজকে দীর্ঘায়িত করছি তাহলে আমি আমার নামাজকে আরো দীর্ঘায়িত করতাম আমি আরও দীর্ঘ সময় নিয়ে নামাজ আদায় করতাম অতপর সাঈদ আমের রাদিয়া তালানহু সচক্ষে প্রত্যক্ষ করলেন যে মক্কার মুস্তিকরা ধারালো অস্ত্র দিয়ে খোবাইব আল্লাহ তালানহু এর একটা অঙ্গকে কর্তন করছিল আর বলছিল তুমি কি চাও যে তোমার স্থানে মোহাম্মদকে রাখা হবে আর তুমি নিরাপদে তোমার পরিবারের নিকট ফিরে যাবে সাঈদ ইবনা আমের রাজি আল্লাহ তালাহু লক্ষ্য করলেন রক্তাক্ত খোবায়েব অত্যন্ত দৃঢ় কণ্ঠে বলে উঠলেন অত্যন্ত অবিচল কণ্ঠে বলে উঠলেন আমি নিরাপদে আমার পরিবার পরিজনের নিকট ফিরে যাব আর মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের পায়ে একটি মাত্র কাটা বিদ্ধ হবে আমি এটাও বরদাস্ত করতে পারবো না এই জবাব শোনা মাত্রই মক্কার কাফিররা অট্ট ফেটে পড়ল এবং তারা চিৎকার করে বলতে লাগলো তাকে হত্যা করো তাকে হত্যা করো তাকে চড়াও খোবায়েব রাদি আলাহু তালান শুলে চড়ানো হলো শুলিবিদ্ধ খোবায়েব আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে বললেন আল্লাহ হুম আহ সি হে হুম ওয়ালা তো আহাদা হে আল্লাহ আপনার কাছে বিচার দিচ্ছি আপনি এদের সংখ্যাগুলোকে গলে রাখুন এদেরকে নির্মমভাবে হত্যা করুন আপনি এদের কাউকে ছাড়বেন না অবশেষে অসংখ্য তীর তরবারির আঘাতে খোবায়ে ব্রাদিয়াল্লাহ তালান হের দেহটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল তার পবিত্র আত্মাটি আকাশের দিকে উড়ে গেল আর তার নিষ্প্রাণ দেহটি জমিনেই পড়ে রইল কোরাইশা মক্কায় ফিরে এলো কালের আবর্তে খোবাইব রাদি আল্লাহ তালানহুয়ের শাহাদাতের বিস্ময়কর ঘটনাটি সবাই ভুলে গেল কিন্তু সাইদ ইবনে আমের এক মুহূর্তের জন্যও খোবাইব রাদি আল্লাহ তালানহুয়ের শাহাদাতের সেই মর্মান্তিক দৃশ্যটি ভুলতে পারলেন না তিনি যখন ঘুমাতেন তখন স্বপ্নের মাঝেও তার সামনে খোবাইব রাদি আল্লাহ শাহাদাতের সেই হৃদয় বিদারক দৃশ্যটি ভেসে উঠত জাগ্রত অবস্থাতেও তার স্মৃতিপটে বারবার সেই দৃশ্যটি ভেসে বেড়াতো খোবাইব রাদি আল্লাহ তালানহুয়ের কথা মনে পড়লেই তিনি স্থির থাকতে পারতেন না সাঈদ ইবনে আমের রাজি আল্লাহ তালান চিন্তা করতেন মৃত্যুর আগ মুহূর্তেও কিভাবে একজন মানুষ এত সুন্দর করে নামাজ আদায় করতে পারে সাঈদ ইবনে আমের কর্ণকুহুরে খোবাইবের বদোয়ার সেই শব্দগুলো বারবার প্রতিধ্বনিত হচ্ছিল তিনি ভাবছিলেন কখন জানি আসমানি আজাব এসে মক্কা নাগরিকে গ্রাস করে নেয় কখন জানি আকাশ থেকে বিশাল প্রস্তর খণ্ড নিক্ষেপ করে মক্কা নগরীকে ধুলিস্বাদ করে দেওয়া হয় খোবাইব রাজি আল্লাহ তালানহু সাঈদ ইবনে আমেরকে এমন কিছু বিষয় শিক্ষা দিয়ে গেলেন যা তিনি ইতিপূর্বে জানতেন না তিনি তাকে শিক্ষা দিয়ে গেলেন প্রকৃত জীবন হচ্ছে তাওহিদের আকিদার উপর অটল থেকে আল্লাহর রাস্তায় জীবন বিসর্জন দেয়া তিনি আরও শিক্ষা দিলেন যে মানুষের ইমান যখন পরিপূর্ণ হয়ে যায় তখন তার থেকে অনেক আশ্চর্যজনক ঘটনা প্রকাশ পায় খোবাইব রাজি আল্লাহ তালানহু সাঈদ ইবনে আমেরকে আরেকটি বিষয় শিক্ষা দিয়ে গেলেন যে যেই মানুষটিকে তার সাথীরা এত ভালোবাসে যেই মানুষটির জন্য তার সাথীরা হাসি মুখে জীবন বিলিয়ে দেয় নিশ্চয়ই তিনি আসমানি সাহায্য প্রাপ্ত করে দিলেন তিনি সকল মানুষের সামনে দাঁড়িয়ে কুরাইশদের পাপাচার থেকে নিজেকে মুক্ত ঘোষণা করলেন এবং তারা যে সকল বাতিল ইলাহের ইবাদত করে তাদের থেকেও সম্পর্ক ছিন্ন করলেন এবং তিনি সকলের সামনে সু কণ্ঠে ইসলাম গ্রহণের ঘোষণা দিলেন ইবনে আমের আল্লাহ প্রিয় রাসুলের সান্নিধ্য লাভের জন্য হিজরত করে মদিনায় চলে গেলেন মদিনায় যে তিনি সব সময় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই থাকতেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি খায়বারের যুদ্ধে অংশগ্রহণ করেন এবং পরবর্তী সকল যুদ্ধে তিনি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উপস্থিত ছিলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর সন্তুষ্ট অবস্থায় দুনিয়া থেকে বিদায় নেন পরবর্তীতে আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের সময় তিনি ইসলামের উন্মুক্ত তরবারি হু তিনি ছিলেন প্রকৃত মোমিনদের এক অনন্য উপমা তিনি দুনিয়ার উপর আখেরাত কে প্রাধান্য দিয়েছিলেন দুনিয়ার বিনিময়ে ক্রয় করেছিলেন খলিফাতুল মুসলিমিন আবু বকর ও অমর রাজি আল্লাহ আনহু তার তাকুয়া ও পরহেজগারী তার ব্যাপারে ভালো করেই অবগত ছিলেন তাই তারা সাঈদ ইবনে আমের উপদেশ ও দিক নির্দেশনাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতেন অমর রাজি আল্লাহ তালানহু এর খিলাফতের শুরুর দিকে সাঈদ ইবনে আমের রাজি আল্লাহ তালানহু অমর রাজি আল্লাহ তালানহু এর কাছে গেলেন এবং তাকে লক্ষ্য করে বললেন হে অমর শুনে রাখো তুমি তোমার জনসাধারণের ব্যাপারে আল্লাহকে ভয় করবে আল্লাহর ব্যাপারে কাউকে ভয় করবে না মনে রাখবে তোমার কথা যাতে তোমার কাজের বিপরীত না হয় কেননা সর্বোত্তম কথাই হচ্ছে সেটা যেটাকে কাজে পরিণত করা হয় হে অমর তুমি দূরবর্তী ও নিকটবর্তী সকল মুসলমানদের প্রতি খেয়াল রাখবে তুমি তাদের জন্য তাই পছন্দ করবে যা তুমি তোমার নিজের জন্য ও তোমার পরিবারের জন্য পছন্দ করো এবং তাদের জন্য ওই সকল জিনিসকে অপছন্দ করবে যা তুমি নিজের জন্য ও তোমার পরিবারের জন্য পছন্দ করো তুমি সত্য জীবন ব্যবস্থা বাস্তবায়নের যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো আল্লাহর বিধান বাস্তবায়নে কোনো তিরস্কারকারীর তিরস্কারকে ভয় করবে না অমর রাজি আল্লাহ তালু বললেন হে সাঈদ এটা কে করতে পারে সাঈদ ইবনে আমের রাদী আল্লাহ তাল্লাহ বললেন হে অমর তুমি পারবে এবং তোমার মতো আল্লাহ তাল্লাহ যাদেরকে মুসলিম উম্মার শাসক হিসেবে নিযুক্ত করেছেন তারাই পারবে অমর এবার পেয়ে গেলেন তিনি বললেন হে সাঈদ আমি তোমাকে হিমসের গভর্নর নিযুক্ত করতে চাই তখন তিনি বললেন হে অমর আল্লাহর কসম করে বলছি তুমি আমাকে পরীক্ষায় ফেলো না কথা শুনে অমর রাদি আল্লাহ তাল্লাহু একটু রাগান্বিত হলেন এবং বললেন এটা কেমন কথা যে তোমরা আমার মাথায় দায়িত্বের বোঝা চাপিয়ে দিবে আর তোমরা দূরে সরে থাকবে আল্লাহর কসম এবার আমি তোমাকে ছাড়ছি না অতপর তাকে হিমসের গভর্নর নিযুক্ত করা হলো এবং তাকে বলা হলো আমি কি তোমার জন্য রাষ্ট্রীয় ভাতার ব্যবস্থা করব। সাঈদ না আমের রাজি আল্লাহ বললেন আমি রাষ্ট্রীয় ভাতা দিয়ে কি করব। যদি আমাকে ভাতা দেয়া হয় তাহলে এটা আমার প্রয়োজনের চেয়ে বেশি হয়ে যাবে অতপর তিনি হিমসে চলে গেলেন কিছুদিন অতিবাহিত হওয়ার পর হিমস নগরী থেকে একটি বিশ্বস্ত প্রতিনিধি দল মদিনায় আসলো অমর রাদি আল্লাহ তালু তাদেরকে লক্ষ্য করে বললেন তোমরা আমাকে তোমাদের নগরীর দরিদ্র লোকদের একটি তালিকা তৈরি করে দাও যাতে করে আমি তাদের প্রয়োজন পূরণ করতে পারি অতঃপর তারা একটি তালিকা তৈরি করে দিল অমর রাজি আল্লাহ তালু যখন সেই তালিকাটিতে চোখ বুলাচ্ছিলেন তখন তিনি দেখতে পেলেন যে কয়েকটি নামের পরের নামটি হচ্ছে সাহিদ ইগনে আমের তখন অমর রাজি আল্লাহ তালু তাদেরকে জিজ্ঞাসা করলেন কে এই সাহিদ ইবনে আমের তারা বলল ইনি হচ্ছেন আমাদের আমির তখন অমর রাজি আল্লাহ তালহু তাদেরকে বললেন তোমাদের আমিরও কি দরিদ্র প্রতিনিধি দলটি বলল আল্লাহর কসম করে বলছি কখনো দিনের পর দিন এমন অতিবাহিত হয় যে তার চুলায় আগুন পর্যন্ত জ্বলে না এ কথা শুনে হজরত উমর রাজি আল্লাহ তালহু অঝর ধারায় কাঁদতে লাগলেন এমনকি চোখের পানিতে তার দাড়ি ভিজে গেল তিনি এক হাজার দিনারের একটি থলে তাদের হাতে দিয়ে বললেন সাঈদ ইবনে আমের নিকট আমার সালাম পৌঁছাবে তাকে বলবে অমর ইবনুল খত্তাব এগুলো আপনাকে আপনার প্রয়োজন পূরণের জন্য দিয়েছেন হিমসে পৌঁছে প্রতিনিধি দলটি সাঈদ ইবনে আমের বাড়িতে এলো এবং তাকে আমিরুল মিনিনের পক্ষ থেকে সালাম দিয়ে বলল আমিরুল মিনিন আপনার প্রয়োজন পূরণের জন্য এই দিনারগুলো পাঠিয়েছেন সাঈদ ইবনে আমের দিনারের থলিটি দেখা মাত্রই বিশ্বের সাথে বলে উঠলেন ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন সাইদ ইবনে আমেরের ভয়ার্ত কণ্ঠস্বর শুনে তার স্ত্রী দৌড়ে ছুটে এলেন এবং আশ্চর্যজনিত হয়ে জিজ্ঞাসা করলেন কি হয়েছে আমিরুল মুমিনিন কি ইন্তিকাল করেছেন সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না বরং এর চেয়ে ভয়াবহ কিছু ঘটেছে তার স্ত্রী বললেন তাহলে কি মুসলিম বাহিনী কোথাও পরাজিত হয়েছে সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না বরং তার চেয়ে বেশি ভয়াবহ তার স্ত্রী বললেন তাহলে বলো না কি হয়েছে সাঈদ ইবনে আমের রাজি আল্লাহ তালাহু বললেন আমার আখেরাতকে ধ্বংস করার জন্য দুনিয়া আমার উপর চেপে বসেছে আর ফেতনা আমার ঘরে এসে উপস্থিত হয়েছে তার স্ত্রী তখনও দিনার সম্পর্কে কিছুই জানতেন না তার স্ত্রী বললেন ফেতনাকে দূরে সরিয়ে দিন নিজেও তা থেকে বেঁচে থাকুন সাঈদ ইবনে আমের রাজি আল্লাহ তালাহু বললেন তুমি কি এই ব্যাপারে আমাকে সহযোগিতা করবে তিনি বললেন হ্যাঁ অবশ্যই করব। তারপর সাঈদ ইবনে আমের রাজি আল্লাহ আনহু দিনারগুলোকে ভাগ করে অনেকগুলো থলেতে ভরলেন এবং হিমসের দরিদ্র মুসলমানদের মাঝে তা বন্টন করে দিলেন এর কিছুদিন পর আমিরুল মিনিন অমর ইবনুল খাত্তাব রাজি আল্লাহ তালানহু জনসাধারণের অবস্থা পর্যবেক্ষণের জন্য সামে এলো হিমসের অধিবাসীরা তাদের গভর্নরদের ব্যাপারে সব সময় বেশি অভিযোগ করত অমর রাজি আল্লাহ তালানহু হিমসে পৌঁছা মাত্রই হিমসের অধিবাসীরা তার সাথে দেখা করতে এলো হাজরত অমর রাজি আল্লাহ তালানহু তাদেরকে জিজ্ঞাসা আশা করলেন তোমরা তোমাদের আমিরকে কেমন পেয়েছো তখন তারা হজরত ওমর রাদি আল্লাহ তাল্লাহ এর নিকট তাদের আমিরের বিরুদ্ধে চারটি অভিযোগ উত্থাপন করল যার প্রত্যেকটি অভিযোগই একটি অপরটির তুলনায় গুরুতর ছিল অমর রাদি আল্লাহ তাল্লাহ বলেন অতপর আমি তাকে ও তাদেরকে এক মজলিশে একত্রিত করলাম এবং আল্লাহ তাল্লাহর নিকট দোয়া করতে থাকলাম আল্লাহ তাল্লাহ যেন সাঈদের ব্যাপারে আমার ধারণাকে ভুল প্রমাণিত না করেন সাঈদ ইবনে আমের ও তার বিরুদ্ধে অভিযোগকারীরা মজলিশে এসে উপস্থিত হলো আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম তোমাদের আমিরের ব্যাপারে তোমাদের কি অভিযোগ আছে তারা বললো আমাদের প্রথম অভিযোগ হলো তিনি সকালে অনেক দেরি করে ঘর থেকে বের হন আমি বললাম হে সাইদ এ ব্যাপারে তোমার বক্তব্য কিছুক্ষণ রইলেন তারপর বলতে লাগলেন আল্লাহর কসম করে বলছি আমি এই বিষয়টি কারো সামনে বলতে চাচ্ছিলাম না কিন্তু এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে আসলে আমার ঘরে কোনো চাকর চাকরানি নেই এজন্যই প্রত্যেকদিন সকালে আমি আটা গোলাই তারপর খামিরা তৈরি করি তারপর আমার নিজ হাতে পরিবারের জন্য রুটি বানাই ততপর অজু করে জনকল্যাণমূলক কাজের জন্য বাহিরে বের হয়ে আসি হাজর তোমর দাদি আল্লাহ বলেন তারপর আমি অভিযোগকারীদেরকে বললাম তোমাদের আর কোনো অভিযোগ আছে কি তারা বলল আমাদের দ্বিতীয় অভিযোগ হলো তিনি রাতে আমাদের কারো ডাকে সাড়া দেন না আমি বললাম হে সাঈদ এ ব্যাপারে তোমার বক্তব্য কি সাঈদেবনে আমের রাজি আল্লাহ তালু বলেন আল্লাহর কসম করে বলছি এই বিষয়টিও আমি কারোর সামনে প্রকাশ করতে চাচ্ছিলাম না কিন্তু এখন বাধ্য হয়েই প্রকাশ করতে হচ্ছে আসলে আমি আমার দিনের সময়গুলোকে জনসেবামূলক কাজের জন্য নির্ধারণ করেছি আর রাতের সময়গুলোকে আমার রবের ইবাদতের জন্য নির্ধারণ করেছি অমর রাজি আল্লাহ তাল্লাহ বলেন এরপর আমি অভিযোগকারীদেরকে বললাম তোমাদের আর কোনো অভিযোগ আছে কি তারা বলল হ্যাঁ আমাদের তৃতীয় অভিযোগ হলো প্রত্যেক মাস একদিন তিনি ঘর থেকে বাহিরে বের হন না আমি বললাম হে সাঈদ এ ব্যাপারে তোমার বক্তব্য কি তাই মাসে একবার কাপড়টিকে ধৌত করি এবং শুকানোর অপেক্ষায় ঘরে অবস্থান করি দিন শেষে কাপড় শুকানো শেষ হলে ঘর থেকে বের হই অমর রাজি আল্লাহ তাল্লাহ বলেন তারপর আমি তাদেরকে বললাম তোমাদের আরও কোনো অভিযোগ আছে কি তারা হ্যাঁ আছে আমাদের চতুর্থ অভিযোগ হলো মাঝে মধ্যে তিনি অজ্ঞান হয়ে পড়েন ফলে তিনি তার মজলিসে উপস্থিত হতে পারেন না আমি বললাম হে সাঈদ এর কারণ কি সাঈদ ইবনে আমের রাজি আল্লাহ তালানহু বলেন আমি মুশরিক অবস্থায় হোবায়েব রাজি আল্লাহ এর মৃত্যুর যন্ত্রণা দেখেছি আমি দেখেছি কিভাবে মুশ্রিকরা তাকে নির্মমভাবে হত্যা করেছিল তার শরীর থেকে এক একটি অঙ্গ কেটে ফেলা হচ্ছিল আর তাকে জিজ্ঞেস করা হচ্ছিল তুমি কি চাও যে তোমার স্থানে মোহাম্মদকে রাখা হবে আর তুমি নিরাপদে বাড়িতে ফিরে যাবে তখন ক্ষোভায়বরাজি আল্লাহ তাল্লাহু বলেছিলেন আল্লাহর কসম করে বলছি মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লামের পায়ে একটি কাঁটা বিদ্ধ হবে আর আমি নিরাপদে পরিবার পরিজনের নিকট ফিরে যাব। এটা কিছুতেই হতে পারে না আল্লাহর কসম করে বলছি আমার যখন সেই দিনের কথা মনে পড়ে যখনই ক্ষোবায়ব্রাজি আল্লাহ তাল্লাহ এর হত্যার দৃশ্যটি আমার চোখের সামনে ভেসে উঠে তখন আমি আমার নিজেকে কন্ট্রোল করতে পারি না তখন আমাকে আমার নিজের কাছেই খুব অপরাধী মনে হয় কেননা আমি তো সেখানে উপস্থিত থেকেও খোবাইবের জন্য কিছুই করতে পারিনি এবং আমার মনে হয় আল্লাহ তাআলা হয়তো আমাকে কখনোই ক্ষমা করবেন না এই কথাগুলো ভাবতে ভাবতে আমি সংজ্ঞাহীন হয়ে পড়ি আমি অচেতন হয়ে যাই একথা শেষ হওয়া মাত্রই অমর রাজি আল্লাহ আবেগ জড়িত কণ্ঠে বলে উঠলেন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যিনি সাঈদের ব্যাপারে আমার ধারণাকে সত্য প্রমাণিত করেছেন তারপর হজরত উমর রাজি আল্লাহ তালহু মদিনায় ফিরে এলেন এবং না আমের নিকট এক হাজার দিন পাঠিয়ে দিলেন সাঈদ আমের রাজি আল্লাহ তাল্লাহের স্ত্রী দিনারগুলো দেখা মাত্রই আলহামদুলিল্লাহ বলে উঠলো এবং বলল এবার হয়তো আমাদের কষ্ট দূর হবে আপনি এই দিনারগুলো দিয়ে একজন গুলাম ক্রয় করে আনুন আর কিছু খাবারের ব্যবস্থা করুন সাঈদীপ ইবনে আমের রাদি আল্লাহ তালহ তার স্ত্রীকে বললেন এই দিনারগুলো দিয়ে এর চেয়ে ভালো কিছু কি করা যায় না স্ত্রী বললেন সেটা আবার কি সাঈদীপ ইবনে আমের রাদি আল্লাহ তালহ বললেন এই দিনারগুলোকে আমরা এমন এক মহান সত্তার নিকট আমানত রাখবো যিনি আমাদের তীব্র প্রয়োজনের সময় আমাদের কাছে এগুলোকে ফিরিয়ে দিবেন স্ত্রী বললেন আচ্ছা ঠিক আছে তাহলে এটা কিভাবে রাখবো সাহিদীব আমের রাদি আল্লাহ তালু বললেন আমরা আল্লাহ তালাকে ঋণ দিব স্ত্রী আনন্দ ভরা কণ্ঠে বললেন আচ্ছা ঠিক আছে তাহলে তাই করুন আনহু মজলিস থেকে ওঠার আগেই দিনারগুলোকে বিভিন্ন থলের মাঝে ভাগ করে রাখলেন এবং পরিচিত একজনকে ডেকে বললেন যাও এই থলেটি অমক বিধবা নারীকে দিয়ে আসো যাও এই থলেটি ওই এতিমদের দিয়ে আসো এই থলেটি অমক মিসকিনদের দিয়ে আসো এই থলেটি অমক ব্যক্তির দরিদ্র সন্তানদের দিয়ে আসো এভাবে বন্টন করতে করতে তিনি সব দিনারগুলোকে শেষ করে ফেললেন আল্লাহ তালা সাঈদিনা আমির আল এর উপর রহম করুন তিনি নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও সর্বদা অন্যকে প্রাধান্য দিতেন হে আল্লাহ আমাদেরকে তার মতো জীবন গড়ার তৌফিক দান করুন তাদের পদাঙ্ক অনুসরণ করে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন ইল্লাল